আলহামদুলিল্লাহ আমরা এই জুমার দিনটাকে রাষ্ট্রীয় ছুটির দিন হিসেবে পেয়েছি পাইছি না সালে হুসাইন মোহাম্মদ এর সাথ সাহেব এই ভালো কাজ করছে মানে সব করছে স্বৈরাচারীও করছে ভালো কাজ করছে ঠিক খারাপটা আর আমরা না বলি যেটা ভালো এটাই বলি ওনার কারণে আজ অবধি এই চুরাশি থেকে আজ চৌত্রিশ বছর বাংলাদেশের রাষ্ট্রীয় ভাবে সাপ্তাহিক ছুটির দিন কোনটা আলহামদুলিল্লাহ করবেন না এই উসিলা আল্লাহ ওনারে মাফ করুন পৃথিবীর অনেক দেশে কিন্তু শুক্রবার ছুটির দিন আমি বছরের বেশিরভাগ সময় মালয়েশিয়াতে থাকি মালয়েশিয়ার সাপ্তাহিক ছুটির দিন রবিবার খ্রিস্টানদের সাথে অনেক বিজনেস তাদের মেনটেন করতে হয় তো তারা যদি শুক্রবারে ছুটির দিন করে তাহলে সপ্তাহে দুই দিন ব্যবসা বাণিজ্য কাটা পড়ে যায় নিজেদের কারণে শুক্রবার বন্ধ যাদের সাথে বিজনেস ওদের কারণে রবিবার বন্ধ আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর দেয়া এই পবিত্র দিনটাতে পেয়েছি জুমাবার আলহামদুলিল্লাহ পড়েন আলহামদুলিল্লাহ এজন্য বিশ্বনবী বললেন খবরদার এই নামাজ মিস করো মান তারাকা সালাসা জুমা ইন তাহাবুনান গাফলতি করে এটা না তিনটা জুমা আছে এই ব্যক্তি মিস করলো তবা আল্লাহু ফি কলবিহি রব্বুল আলামিন লোক তার অন্তরের মধ্যে মোহর মেরে দেয় ওয়া কুতিবা ফি জুমরাতিল মুনাফিকিন মুনাফিকদের খাতায় তার নাম তুলে দেয় তিনটা জুমা যদি কেউ মিস করে দুইটা পানিশমেন্ট এক হচ্ছে তবে আল্লাহ কালবি আল্লাহ অন্তরে মোহর মেরে দেয় ভালো কথা ভাল লাগে না নামাজ ভাল লাগে না আজান ভাল লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মৌজ মাস্তি ভাল লাগে গান বাজনা ভাল লাগে এরকম আসে না নাই জুমার নামাজ আছে আরেকটা হলো প্রতিবা মিনাল মুনাফিকিন মুনাফিকদের খাতায় নাম তুলে দেয় আল্লাহ হেফাজত কর আমিন আর পরে পড়ুন আমিন আমিন জুমার দিন আগে আগে মসজিদে আসবেন সবাই রাজি ইনশাআল্লাহ আসেন আল্লাহর জুমার ব্যাপারে কি ওয়াজ আমাদেরকে করলেন আমরা শুনি শুনতে রাজি আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি বিয়ামিল জুমু'আতি ফাস'উ ইলা যিকরিল্লাহি ওয়া তারকুল মাইয়্যিত যালিকুম খায়রুল

কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য আমাদের বাংলাদেশে এই আজানটা কেন যেন মহাজিন ভাইরা ইমাম সাহেবের সামনে এসে আস্তে আস্তে দেয় ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয় মাইকে দেয় এটা পাইছেন এটা যে কোথ থেকে ঢুকছে এক আল্লাহ ভালো জানে আজান মানি অ্যানাউন্সমেন্ট আজান মানে কি কথা বলেন অ্যানাউন্সমেন্ট কি জোরে হবে না আস্তে সব আজান মাইকে এত সাউন্ড করে এই আজানটা ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট ছোট করে কেন দেয় এটার কোনো দলিল আছে বলে আমার জানা নাই এ আজানটা মাইকে হতো আমি পৃথিবীর যত দেশ ঘুরেছি অনেক বড় বড় মসজিদে আমি জুমার সালাত করেছি সব জায়গায় মাক্কাতুল মুকাররমা সহ মসজিদে নববী সহ সব জায়গায় খতিব সাহেব জুমার মিম্বারে বসার পরে যে আজানটা দেয়া হয় এটা অন্যান্য আজানের মতো মাইকে দেয়া হয় আল্লাহ বললেন ইদা নুদি আলাইহিস সালাম ইয়াউমিল জুমআ জুমার দিনে আজান যখন দেয়া হয় এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে আজান সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান এই আজান উদ্দেশ্য নয় বিশ্বনবীর সময়ে এই সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান ছিল এটা ছিল না বিষ্ণুবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সেদিন ওমর ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদিন ওসমান জুনুরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে লোকজন জায়গা হয় না মুসল্লিদের কাশি উনি ঘোষণা দিলেন সুখ যাওরা। জাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় জুমার নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে এজন্য জাওরা নামক বাজারে উনি আর একটা আজান দেন প্রচলন করলেন সেখান থেকে আজ অবধি আমরা এই অতিরিক্ত আযানটা দিয়ে থাকি এটা নবীর সুন্নাত না এটা সাহাবীর সুন্নাত বিশ্ব নবীর মেনে নেওয়া যম্নে আবশ্যক চার খলিফার থেকে পাওয়া সুন্নাতগুলো মেনে নেওয়া আবশ্যক বিশ্বনবী বলেন আলাইকুম বিসুন্নতি

আজান বেলে কোনো কাজ রাখবেন কোনো ব্যস্ততা থাকবে কাজ একটাই জুমার নামাজ চিল্লায় পড়েন কাজ একটাই সেটা কি আল্লাহ বললেন ফাসাউ ফাসাউ এর শব্দের অর্থ হচ্ছে দৌড়া আসলে কি তাই দৌড়াও দি আসলে দৌড়াও বোঝানো হয় না এটা দ্বারা বোঝানো হয়েছে আল মুবাদারা ওয়াল ইহতিমাম ইম্পর্টেন্স দেয়া এমফাসাইজ করা গুরুত্ব গুরুত্বের সাথে আগে আগে প্রস্তুতি নাও ফাসাউ দ্বারা দৌড়ানো বোঝানো হয়নি প্রমাণ কি কারণ বিশ্বনবী দৌড়ে দৌড়ে নামাজে যেতে নিষেধ করেছে। যখন নামাজ শুরু হয়ে যায় দৌড়ে দৌড়ে যাবে না হেঁটে যাও ধীরে ধীরে যাও

এটাও সিকি সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর এই তিন জিকির শ্রেষ্ঠ কোন জিকির আছে কথা কন বিশ্ব প্রত্যেক ফরজ নামাজের পরে আল্লাহ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার

আপনি যখন কোরআন করেন তখন জিকির করেন কান কথা বলেন আবার আপনি যখন নামাজ পড়েন জিকির করেন কান আবার আপনি যখন এটা পড়েন জিকির করেন কান ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কালমা।

আল্লাহরে বললেন আল্লাহ আল্লিমনি খালিমাতান আল্লিমনি জিকরান লা ইয়ালামুহা ইল্লা আনতা ওয়া আনা ও আল্লাহ এমন একটা জিকির আমার শিখান দিনে রাতে সব সময় এই জিকির আমি করব আপনারে ডাকব কিন্তু শর্ত হলো এই জিকিরটা জানবে শুধু আপনি আর জানবে শুধু আমি কেউ জানবে আল্লাহ বললেন মুসা বড় লা ইলাহা

আমি তো চাইছি এক্সট্রা অর্ডিনারি অসাধারণ একটা জিকির সুপার ক্যালি ফ্রাজিলিস্টিক এক্সপিয়ালি ডোশাস এক্সেলেন্ট একটা জিকির কারো কাছে নাই শুধু আমি জানি আর আমি পড়ব আল্লাহ বললেন মুসা এই লা ইলাহা কে যদি এক পাল্লায় রেখে দাও তামাম বিশ্ব সাত আকাশ সাত জমিন ধরে তুলে যদি তুমি আরেক পাল্লায় রেখে দাও লা রজা হাত কাফাতু লা ইলাহা ইল্লাল্লাহ উর্তের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ বারবার হয়ে যাবে আল্লাহু তুমি যত এক্সক্লুসিভ জিকির চাও লা ইলাহার দামি জিকির আর কাছে নাই চিৎকার করে বলতে হবে তার মানে নামাজ ও জিকির কোরআন ও জিকির এই যে আমরা ওয়াজ করতেছি এইটাও কি কথা বল ঠিক আছে বিশ্ব নবীর আল্লাহ বললেন ও নবী ফাদাক্কির ইননামা আনতা ও নবী আপনি জিকির করেন মানে ওয়াজ করেন

খুবই জরুরি এটাকে খুব কনস্ট্রাকটিভ মুডে সমাজে তুলে ধরতে হবে মানুষকে এডুকেট করতে হবে ইনস্ট্রাক্ট করতে হবে আপনাদের অনেক দায়িত্ব ইউ হ্যাভ হিউজ রেসপন্সিবিলিটিস ইন ইউর শোল্ডার আপনাদের অনেক দায়িত্ব খতিব যারা এটা ছোটখাটো কোনো রেসপন্সিবিলিটি নয় এটা অনেক বড় দায়িত্ব এজন্য জুমার দিন মানুষকে আপনার শিক্ষিত করতে হবে এই জুমার খোদবা জুমার আলোচনার সাথে পৃথিবীর কোনো আলোচনার কোনো মিল নাই কারণ জুমার আলোচনা সব সময় অন একটা নির্ধারিত সময় হয় পৃথিবীর অন্য কোনো আলোচনা নির্ধারিত সময় হয় নাকি কথা কন আমরা বক্তারা নির্ধারিত সময় মাইক পাই কথা কন কোনোদিন আটটায় কোনোদিন নয়টায় আজকে করছি কয়টায় কিন্তু জুমার খোদবার এটা চেঞ্জ হয় কি বরকতের একটা চলসা ওই দিন সবাই আসতে হয় মসজিদে ফুল টাইম নামাজি এরা আসে

ধরে না রাখলে শ্রোতা উঠে যায় কিন্তু জুমার খুব বাকি ধরে রাখা লাগে কথা কন ওটার সুযোগ আছে কারণ সামনে কি জুমার নামাজ জুমান লাগ হবেন না এটা অনেক জরুরি এজন্য জুমার খুদ্া যারা দেন এরা বিশ্ব নবীর দায়িত্ব পালন করেন বিশ্ব নবীর মাদান ইনিংস কয় বছরের দশ বছর বিশ্ব নবীর মাদান ইনিংস শুরু হয়েছে মসজিদে নবী তৈরি করার মধ্য দিয়ে

মদিনার সোসাইটিটাকে জান্নাতি সমাজ বানানোর জন্য বিশ্বনবিকে নবীকে পাঁচশোটা বক্তব্য দিতে হয়েছে চিল্লায় পড়েন প্রতি সপ্তাহে যে আয়াতগুলো নাজিল হতো বিশ্ব এগুলো নিয়ে কথা বলতেন এই সপ্তাহে যে সমস্ত আয়াত গুলো নাজিল হলো ওই আয়াত নিয়ে বিশ্ব জুমার দিন বুধবার মধ্যে কথা বলতেন এই সপ্তাহের মধ্যে রাষ্ট্রীয় যত ক্রাইসিস আছে এই সমস্যাগুলো নিয়ে বলতেন এই সপ্তাহে সমাজের মধ্যে বড় বড় যত ঘটনাগুলো ঘটে গেল এগুলো নিয়ে বিশ্বনবী জুমার দিন কথা বলতেন যেন খতিব যারা আছেন জুমার আলোচনাটা অনেক কনস্ট্রাকটিভ ফ্রুটফুল হতে হবে কোরআনের আলোকে হতে হবে